আমাদের অধিবাস, তার জন্য প্রথম দিন কেমন লাগছে বলবে।
Hey hi hello everyone, welcome back to my another new vlog and you are watching me on Glow with Nisha. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে গিয়ে মার্চের একটা ভ্লগ আমি শেয়ার করছি তোমাদের সাথে। আজকে ছিল পূর্ণিমা আর দোল পূর্ণিমা, সেই কারণে ছিল আজকে কৃষ্ণ মন্দিরে নারায়ণ পুজো। আর নারায়ণ পুজো উপলক্ষে আমি স্নান টান করে চলে গেছিলাম মন্দিরে প্রসাদ আনার জন্য, কারণ এই নারায়ণ পুজোর সিন্নি খেতে আমার বড্ড ভালো লাগে আর এটার টেস্টও অসাধারণ।
আচ্ছা, হয়।
নারায়ণ পুজোর সিন্নি কার কার ভালো লাগে বলো তো? আমার তো পুরো অমৃত লাগে খেতে। নারায়ণ পুজোর সিন্নি পেলে মনে হয় যেন আর কিচ্ছু খাবো না, ওটা খেয়েই পেট ভরিয়ে দেবো। আর এত টেস্টি হয় নারায়ণ পুজোর সিন্নি, ওটা এমনি গুললেও না কোনো রকমভাবে ওরকমভাবে টেস্ট আসে না, সেরকম অসাধারণ। কিন্তু যখনই ওটা প্রসাদ হিসাবে আমরা পাই তখন কিন্তু সেটার টেস্ট অমৃত স্বাদের হয়। তো আমি নিয়ে নিয়েছিলাম এখানে নারায়ণের সিন্নি, আর খাওয়ার পর আমি চলে গেছিলাম দেখুড়িয়া। এখানে এসেছিলো গুবলু মিমি, আর আজকে প্রথম আমি একটা পুচকুকে কোলে নেব, কারণ ওর যেহেতু আতুর ছিল আমি নিতে পারিনি, আজকে যাব ওকে কোলে নিতে।
আবার কবে ব্লগ টালবে?
এখন আমার দুটো ভ্লগ রেডি হয়ে আছে, পোস্টও করা আছে, ফেসবুকে পোস্ট করা আর ইউটিউবে হয়ে আছে পোস্ট। কেউ ডাকছে রে।
ইউটিউবে পোস্ট হয়ে আছে?
দাদা তোকে রাখছে হুবলু করে।
কাকে জিজ্ঞেস কর, অত দূর যাবোই না। হ্যাঁ।
যেদিকে পুরো কালি জ্বালা যাচ্ছে।
দেখুড়িয়াতে দুদিন কাটানোর পর আমি চলে এসেছিলাম রামপুরহাট, কারণ অনুষ্ঠান শুরু হয়ে গেছে রামপুরহাটে, আর বুনুও চলে এসেছে। ঘট ভরতে যাওয়ার সময় আমি একটুখানি পিছিয়ে পড়েছিলাম, কারণ দিদি যেহেতু আসতে পারেনি, তাই মাম্মাম ভিডিও কলেই আমাদেরকে দেখছিল আর সমস্ত কিছু এনজয় করছিল।
নাচো নাচো।
এখানে আমরা একটুখানি দোকানে গিয়েই অনেকটা লেট করে ফেলেছিলাম, আর তারপরে পিছনে পড়ে গেছিলাম অনেকটা, তাই দৌড়াচ্ছিলাম। আর বাবু চলে গেছিলো নেহার কোলে।
নাচে নাচে।
ঘট ভরা হয়ে গেছে আর আমরা এখন চলে এসেছি মন্দিরের সামনে। আর এখানে এসে অনেক ছোট ছোট পুচকে পুচকের সাথে দেখা হয়, কারণ এই সময়টা এমন যখন সবাই মন্দিরে আসে এবং সবার সাথে দেখা হয়, ভালো লাগে।
হ্যাঁ না
আচ্ছা আচ্ছা, এই রসগোল্লা।
ওই বুড়িদের সবাইকে বলো তো এদিকে তাকাতে। হ্যাঁ বলো বলো। না, আজকে আমাদের অধিবাস। হ্যাঁ, তার জন্য প্রথম দিন কেমন লাগছে বলবেন।
হ্যাঁ তুলে দিচ্ছি। ভাই কোনটাতে ব্রুম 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 করে আমি তো খুঁজেই পেলাম না।
ওই যে একটা ভিডিও করেছিল না, সেই।
হুম।
সমস্ত অনুষ্ঠান আজকের শেষ, আর আমরা চেঞ্জ করে নিয়েছি। আর আজকের ভিডিও এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। বাই।
Every time.